নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel G K for back bencher. আজকের আলোচনার বিষয় ভৌত বিজ্ঞানের কিছু মাপক যন্ত্র সমূহ। প্রথম প্রশ্ন, অ্যামমিটার, এটি তড়িৎ প্রবাহের শক্তি পরিমাপক যন্ত্র। অ্যানিমোমিটার, বায়ুর গতি ও গতি মাপক যন্ত্র। ব্যারোমিটার, বায়ুর চাপ মাপক যন্ত্র। ম্যাগনেটোমিটার, চৌম্বকত্ব নির্ণয় যন্ত্র। ক্রোনোমিটার, সমুদ্রের দিক নির্ণয়ের বিশেষ ঘড়ি। ওডোমিটার, চাকাযুক্ত যান দ্বারা অতিক্রান্ত দূরত্ব পরিমাপক যন্ত্র। পিকনোমিটার, তরলের ঘনত্ব ও আয়তনের গুণাঙ্ক নির্ণয় যন্ত্র। গ্যালভানোমিটার, স্বল্প মাত্রার তড়িৎ শক্তি পরিমাপক যন্ত্র। নম্বর প্রশ্ন, হাইড্রোমিটার, তরল পদার্থের আপেক্ষিক গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র, সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয়। দশ নম্বর হচ্ছে র্যাডার, রেডিও ডিরেকশন এবং রেঞ্জিং এর তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমূহ দ্বারা বিমান। নম্বর প্রশ্ন, হাইগ্রোস্কোপ, এটি বাতাসের আর্দ্রতা নির্দেশক যন্ত্র। বারো নম্বর রেনগজ, বৃষ্টি পরিমাপক যন্ত্র। তেরো নম্বর ল্যাক্টোমিটার, দুধের বিশুদ্ধতা পরীক্ষা যন্ত্র। চোদ্দ নম্বরে টেকোমিটার, যন্ত্রচালিত নৌকা ও বিমানের গতি নির্ণায়ক যন্ত্র। থার্মোস্কোপ, বস্তুর মধ্যে উষ্ণতার ব্যবধান পরিমাপক যন্ত্র। স্ফিগমোমিটার, রক্তের চাপ পরিমাপক যন্ত্র। বন্ধুরা, তোমাদের বলতে হবে richter scale দিয়ে কী মাপা হয়, কমেন্ট বক্সে লিখে জানাবে। এখনও পর্যন্ত যদি ভিডিওটি লাইক না দিয়ে থাকো তো অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এতে আমাদের মোটিভেশন হবে পরবর্তী ভিডিও বানানোর জন্য।